দাজ্জালের জন্মের সময় কি ঘটেছিল দাজ্জালের বাবা ও মায়ের আসল পরিচয় কী ছিল এবং তারা কি মানুষ ছিল নাকি অন্য কিছু শিশু অবস্থায় দাজ্জালের এমন কিছু ব্যবহার ছিল তা জানলে আপনি চমকে উঠবেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদের মিম্বারে উঠে বললেন মুক্তির দিন আর মুক্তির দিন কি আর এই কথা তিনি তিনবার বলেছিল এটি বলার কারণ কী ছিল তো স্বাগতম নলেজ রিলোড চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখুন দাজ্জালের আবির্ভাব কেমতের অন্যতম বড় নিদর্শনগুলোর মধ্যে একটি তাই আল্লাহর সব তাদের নবীরা অনুসারীদের পিটনা সম্পর্কে সতর্ক করেছেন প্রিয় নবী সালাল্লাহ আলাই সাল্লাম বলেছেন আল্লাহ এমন কোনো নবীকে প্রেরণ করেননি যিনি তার উম্মতকে এক ছোখা মিথ্যাবাদের দাদজালের পিটনা সম্পর্কে সতর্ক করেননি জেনে রেখো সে এক ছোকা আর তোমাদের প্রতিপালক এক ছোকা নয় তার দুই চোখের মাঝে কাফের লেখা থাকবে যা প্রত্যেক ইমানদার ব্যক্তি পড়তে পারবে তিনি আরও বলেছেন যে দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করবে এবং মানুষকে আল্লাহর প্রতি বিশ্বাস থেকে দূরে সরানোর চেষ্টা করবে এ সম্পর্কে নবীজি সাল্লাহ আল্লাহ বলেন এর মধ্যে প্রথম দিন হবে একটি বছরের মতো দ্বিতীয় দিন হবে একটি মাসের মতো তৃতীয় দিন হবে একটি সপ্তাহের মতো আর তার বাকি দিনগুলি স্বাভাবিক দিনের মতোই হবে মসজিদ আজ্জাল সম্পর্কে বলা হয়েছে যে তার পিতা মাতার তিরিশ বছর ছিলেন এরপর তাদের একটি পুত্র সন্তান জন্ম নেয় যে ছিল সবচেয়ে ক্ষতিকারক এবং সবচেয়ে কম উপকারী তার চোখ দুটি ঘুমিয়ে পড়তো কিন্তু তার হৃদয় জাগ্রত থাকত তার পিতা ছিল দীর্ঘকায় মাংসল গরণের এবং তার নাক ছিল পাখির ঠোঁটের মতো বাঁকানো তার মা ছিলেন বেশ মোটা এবং লম্বা হাত বিশিষ্ট অর্থাৎ পিতা ছিল ছিল দীর্ঘকায় কিন্তু শরীরে তেমন মাংস না আর তার মা ছিলেন বেশ ভারী ও লম্বা হাত বিশিষ্ট এই সন্তান এক ছোকা অবস্থায় জন্ম নেয় এবং দিনরাত ঘুমিয়ে থাকতো সে খুবই সামান্য দুধ পান করতে যার কারণে তার মায়ের শরীরের অতিরিক্ত দুধ জমে গিয়ে বিষ্ক্রিয়ায় তার মৃত্যু হয় এরপর তার পিতা তাকে ছাগল ও গরুর দুধ খাইয়ে বড় করতে থাকে দাজ্জাল অনেক সময় ধরে ঘুমিয়ে থাকত তার পিতা ভাবত সে হয়তো মারা গেছে নিশ্চিত হতে তার বুকের কাছে কান লাগিয়ে স্পন্দন পরীক্ষা করতেন নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লাম সাল্লাম এ সম্পর্কে বলেছেন তার চোখ ঘুমিয়ে পড়বে কিন্তু সে কখনো ঘুমাবে না সে ছিল এক প্রকার বক্ষাগ্রাদ গস্ত যে নিজের জায়গা ছেড়ে নড়াচড়া করতে পারত না নবীজি দাজ্জালের চেহারা সম্পর্কে বিস্তারিত বর্ণনা দিয়েছেন আব্দুল্লাহ ইবনে উমর রাজি আল্লাহ আনহ থেকে বর্ণিত একদিন সালুসাল্লাম সাহাবিদের মাঝে দাজ্জাল সম্পর্কে আলোচনা করেন বলেন মসজিদ দাজ্জাল তার ডান ছোকে এক ছোকা হবে তার ছোক হবে গোলানো আঙ্গুলের মতো দাজ্জাল মিথ্যাভাবে দাবি করবে যে সেই আল্লাহ তার দেখানো নানা চমকপ্রত ঘটনা ও মিথ্যা অলৌকিক কাণ্ড দেখে অনেকেই বিভ্রান্ত হয়ে তাকে বিশ্বাস করবে দাজ্জাল মানুষের ইমান পরীক্ষা করতে বিভিন্ন ধরনের প্রেতনা ও প্রতারণার আশ্রয় নেবে তার সঙ্গে থাকবে জান্নাত ও জাহান্নামের মতো কিছু তবে যে জিনিসটিকে জান্নাত বলবে সেটি আসলে জাহান্নাম নবী সাল্লাহু আলাইসাল্লাম বলেছেন আমি তোমাদের তাকে নিয়ে সতর্ক করেছি যেমন নু আলাইসাল্লাম তার জাতিকে সতর্ক করেছিলেন দাজ্জালের পিতনা হবে মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর পরীক্ষা কারণ আল্লাহ আল্লাহতালা তাকে এমন সব অতি ক্ষমতা দেবেন যা মানুষের চিন্তা শক্তিকে হতবাক করে দেবে খ্রিস্টানরা মনে করবে যে সে ইসাইবনে মারিয়াম যখন সে প্রকাশ পাবে তখন প্রথমে ইরানের আসপাহাম নগরী থেকে সত্তর হাজার ইহুদি তার অনুসরণ করবে সে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে বাতাসের গতিতে মতো দ্রুত ছুটে বেড়াবে যা দেখে মানুষ আতঙ্কিত হয়ে পড়বে মানুষ তার ভয়ে পালিয়ে লুকিয়ে থাকবে কারণ সে পৃথিবীর প্রায় প্রতিটি স্থানে পৌঁছে যাবে তবে সে মক্কা ও মদিনার সীমানায় প্রবেশ করতে পারবে না কারণ সেখানকার রক্ষক পেরিস্তারা তাকে সেখানে প্রবেশ করতে দেবে না মহজিন ইবনি তালা আনহু থেকে বর্ণিত রাসুল সালু আলাই খুদবাই বলেন মুক্তির দিন আর মুক্তির দিন কি এই কথা তিনি তিনবার বললেন সাহাবারা জিজ্ঞেস করলেন হে আল্লাহ রাসুল মুক্তির দিন কি তিনি বললেন দাজ্জাল যখন আসবে তখন সে উহুদ পাহাড়ে উঠে মদিনার দিকে তাকিয়ে তার অনুসারীদের বলবে তোমরা কি এই সাদা প্রসাদটি দেখতে পাচ্ছ এটি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাই সাল্লামের মসজিদ তারপর সে মদিনার দিকে তাকাবে কিন্তু শহরের প্রতিটি প্রবেশ পথে তলোয়ার উঠিয়ে পেরেস্তাগন পাহারা দেবেন এরপর সে জুলফ নামক অঞ্চলের এক সমতল ভূমিতে অবস্থান নেবে এবং সেখানে তাবু স্থাপন করবে তখন মদিনা তিনবার ভূমিকম্পের মতো কাঁপবে ফলে শহরের সব মুনাফিক সব নারী পুরুষ দাজ্জালের দিকে বেরিয়ে যাবে। সেটাই হবে মুক্তির দিন যেদিন মুনাফিক ও হাত থেকে মুক্তি পাবে দাজ্জালের সঙ্গে থাকবে দুটি নদী একটি সে জান্নাতের নদী বলে দাবি করবে অন্যটি জাহান্নামের নদী হিসেবে পরিচয় দেবে মানুষ তার তথাকথিত জাহান্নাতের পানি পান করতে চাইবে কিন্তু সেটি আসলে জ্বলন্ত আগুন হবে আর যে ব্যক্তি তার জাহান্নাম বলে দ্রাবেকিত নদীতে প্রবেশ করবে সে আসলে জান্নাতে প্রবেশ করবে আল্লাহ তালা তার সঙ্গে শয়তানদের পাঠাবে যারা মানুষের সঙ্গে কথা বলবে এবং ভয়ঙ্কর পিতনার সৃষ্টি করবে দাজাল আকাশকে আদেশ দেবে এবং মানুষের চোখের সামনে বৃষ্টি হবে এবং জমিনের ফসল গজাবে সে একজন মানুষকে হত্যা করবে এবং আবার সবার সামনে জীবিত করবে বলবে হে মানুষ এ কাজ কি আল্লাহ ছাড়া কেউ করতে পারে একথা শুনে অনেকেই তাকে সত্যিকারের প্রভু মনে করে বিশ্বাস করবে এবং তার অনুসারী হবে তার পিত্যা ছড়িয়ে যাবে আর তার অনুসারীর সংখ্যা বৃদ্ধি পাবে কেবল অল্প সংখ্যক প্রকৃতিক মুমিন তার পিতনা থেকে রক্ষা পাবে তারা সিরিয়াত জাবাল আর নামক জায়গায় আশ্রয় নেবে তখন দাজ্জাল তাদের ঘেরাও করবে এবং চরম কষ্টের মুখে ফেলবে ফলে তারা ভয়াবহ দুর্ভোগের সম্মুখীন হবে দাজ্জালের প্রধান অনুসারীরা হবে ইহুদি এবং তুর্কি জাতির মধ্যে বেশ কিছু লোক এছাড়া মুরু অঞ্চলের কিছু বেদুইন এবং নারীরাও তার অনুসারীদের মধ্যে বেশি থাকবে রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন ঠিক চল্লিশ দিন শেষে হজরত ইসা আল্লাহ পৃথিবীতে অবতরণ করবেন তিনি হলেন প্রকৃত মসি আর দাজ্জাল হল মিথ্যা মসি আল্লাহ তালা হরজত ঈসা আল্লাহসাল্লামকে আসমানে উঠিয়ে নিয়েছিলেন এবং নির্ধারিত সময়ে তিনি পুনরায় পৃথিবীতে নেমে আসবেন দাজ্জালকে পরাজিত করার জন্য সহী আদেশে এসেছে হরজত ইসা আল্লাহসাল্লাম পৃথিবীতে অবতরণ করবেন সিরিয়ার দামেশ শহরের পূর্ব দিকে অবস্থিত সাদা মিনার সংলগ্ন স্থানে এরপর তিনি ফিলিস্তিনের লুত নামক স্থানে দাজ্জালকে ধরে ফেলবেন এবং সেখানে তাকে হত্যা করবেন এভাবেই দাঁতজালের চূড়ান্ত পরিণতি ঘটে যাবে এবং তার সৃষ্টি করা ফিটনার অবসান ঘটে যাবে